আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, প্রাথমিক ও মাধ্যমিকের সকল নতুন বই কবে পাবে এ নিয়ে অনেক অভিভাবক এবং অনেক শিক্ষকই উদ্বিগ্ন। এবং এখানে তোমাদের শিক্ষা উপদেষ্টা, এনসিটিবির চেয়ারম্যান, গণশিক্ষা উপদেষ্টা বলেছিলেন যে সকল শিক্ষার্থী জানুয়ারি মাসের মধ্যেই সব নতুন বই হাতে পাবে। কিন্তু এখন তোমাদের জানুয়ারি মাস পেরোলো, তোমাদের প্রায় ফেব্রুয়ারি মাস পড়েছে, ফেব্রুয়ারি মাসের আজ 4-5 তারিখ। তারপরেও কিন্তু এখনও অনেক শিক্ষার্থী কিন্তু বই পায়নি সব বই হাতে। তবে অনেক শিক্ষার্থী বই পেলেও দেখা যায় যে 2 থেকে 3টি করে বই পেয়েছে, এর বেশি কিন্তু পায়নি। আবার অনেক শিক্ষার্থী যারা 8 এবং 9-এ অধ্যয়ন করে, তারা অনেক শিক্ষার্থী এখনও একটিও বই হাতে পায়নি, তারা পুরনো বই দিয়ে কিন্তু তারা কাজ চালাচ্ছে। এখানে যে এনসিটিবি এবং শিক্ষা উপদেষ্টার ব্যর্থতা, তারা কিন্তু এটা স্বীকার করছে না, তারা একে অপরের উপর কিন্তু দোষারোপ করছে। এখানে তোমাদের প্রথম আলো নিউজ করে যে দ্বিতীয় মাসেও বই পেল না শিক্ষার্থীরা। তো নিউজটা পড়লে আমরা আরও ভালোভাবে ক্লিয়ার হব যে প্রাথমিক ও মাধ্যমিক মিলে যেখানে শিক্ষার্থীদের 40 কোটি 15 লাখ বই দেওয়ার কথা, সেখানে ফেব্রুয়ারি মাসের 2 তারিখ পর্যন্ত দেওয়া হয়েছে 18 কোটি 15 লাখ। তো এখানে ফেব্রুয়ারি মাস এ পর্যন্ত বই দেওয়া হয়েছে 18 কোটি 15 লাখ, এখনও তোমাদের 22 কোটি বই এখনও দেওয়া হয়নি। ইতিমধ্যে শিক্ষাবর্ষে এক মাসের বেশি সময় পার হয়েছে। শিক্ষার্থীদের বই পাওয়া নিয়ে অতীতের সমস্যা থাকলেও এতটা প্রকট ছিল না। অতীতে অর্থাৎ যখন আওয়ামী লীগ শাসন ছিল বা আওয়ামী লীগ রাজনৈতিক ক্ষমতায় ছিল, তাদেরও কিন্তু একটা সমস্যা ছিল যে তারা বছরের শুরুতে সব বই দিতে পারতো না। তবে এমনটা কিন্তু প্রকট ছিল না, তারা জানুয়ারি মাসের মধ্যে সব বই কিন্তু শিক্ষার্থীদের দিয়ে দিত। কেন এমন হলো? বই ছাপার দায়িত্বে নিয়োজিত জাতীয় শিক্ষা ও পাঠ্যপুস্তক বোর্ড nctb জানিয়েছে, এবার বেশ কিছু বইয়ের পাঠ্যক্রম বদল হয়েছে, এ কারণে শিক্ষার্থীদের কাছে বই পৌঁছাতে দেরি হচ্ছে। এক সপ্তাহ বা 2 সপ্তাহের দেরি না হয় মেনে নেওয়া যায়, কিন্তু শিক্ষাবর্ষের দ্বিতীয় মাসে এসেও অর্ধেকের বেশি বই শিক্ষার্থীর কাছে পৌঁছাতে না পারায় সংশ্লিষ্ট প্রতিষ্ঠান ও ব্যক্তিদের ব্যর্থতা ছাড়া কিছুই নয়। তো এখানে কিন্তু জাতীয় শিক্ষা পাঠ্যপুস্তক বোর্ড এখানে যে তারা ব্যর্থ হয়েছে, তারা কিন্তু এটা কিন্তু তারা স্বীকার করছে না। এবং শিক্ষাবর্ষের অর্থাৎ 2025 সালের দ্বিতীয় মাসে এসেও কিন্তু অর্থাৎ ফেব্রুয়ারি মাসে এসেও কিন্তু অর্ধেকের বেশি শিক্ষার্থী কিন্তু নতুন বই হাতে পায়নি। আর এটা কিন্তু জাতীয় শিক্ষা পাঠ্যপুস্তক বোর্ডের ব্যর্থতা ছাড়া আর কিছুই নয়। প্রথম আলোর খবর থেকে জানা যায়, পাঠ্য বই সরবরাহের ক্ষেত্রে বেশি পিছিয়ে আছে মাধ্যমিক বিদ্যালয়। মতিঝিল সরকারি বালক বিদ্যালয়ে সরজমিনে দেখা গেছে, নবম শ্রেণীর একটি বইও শিক্ষার্থীরা পায়নি, তারা পুরনো বই দিয়ে পড়াশোনা চালিয়ে যাচ্ছে। তবে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা 13টি বইয়ের মধ্যে 3টি বই পেয়েছে। তো এখানে প্রথম আলোর খবর থেকে জানা গেছে এবং তারা সরজমিনে গিয়ে দেখতে পারছে যে তারা এবং পাঠ্য বই অর্থাৎ নতুন বই সরবরাহের ক্ষেত্রে মাধ্যমিক বিদ্যালয়গুলো সবচেয়ে কিন্তু পিছিয়ে রয়েছে। প্রথম আলো সরজমিনে গিয়ে দেখতে পায় মতিঝিল সরকারি বালক বিদ্যালয়ের নবম শ্রেণীর একটি বইও শিক্ষার্থীরা হাতে পায়নি এবং ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা ১৩টি বইয়ের মধ্যে মাত্র ৩টি বই পেয়েছে, যেখানে তাদের প্রায় এখন সব বই পাওয়ার কথা, তারা কিন্তু এখনও সব বই কিন্তু হাতে পায়নি মাধ্যমিকের শিক্ষার্থীরা। এনসিটিবির সূত্র বলছে, প্রাথমিক ও মাধ্যমিক স্তরে মোট ৪ কোটি শিক্ষার্থী আছে। মাধ্যমিকের বইয়ের সংখ্যা ১৩ কোটি ৯৬ লাখ। ১ জানুয়ারি পর্যন্ত সরবরাহ করা গেছে ১১ কোটি ১৭ লাখ। ১৭ কোটি বই ছাপা বাকি আছে। প্রাথমিকের মোট বইয়ের সংখ্যা ৯ কোটি ১৯ লাখ, বই সরবরাহ করা গেছে ৭ কোটি ৩ লাখ। nctb আশা করছে ১৫ ফেব্রুয়ারির মধ্যে তারা সব বই সরবরাহ করতে পারবে। যদিও বিশেষজ্ঞরা মনে করেন বাকি বই সরবরাহ করতে পুরো ফেব্রুয়ারি মাস লেগে যাবে, এমনকি মার্চও গড়াতে পারে। তো এখানে তোমাদের মাধ্যমিক এবং প্রাথমিক স্তরের মোট শিক্ষার্থী রয়েছে প্রায় ৪ কোটির মতো শিক্ষার্থী রয়েছে প্রাথমিক এবং মাধ্যমিকের মিলে, এবং মাধ্যমিক বইয়ের সংখ্যা প্রায় ১৩ কোটি ৯৬ লাখ এবং ১ জানুয়ারি পর্যন্ত সরবরাহ করা হয়েছে প্রায় ১১ কোটি ১৭ লাখ। কিন্তু ১৭ কোটি বই ছাপা এখনও কিন্তু বাকি মাধ্যমিকের, এবং প্রাথমিকের মোট বইয়ের সংখ্যা ছিল ৯ কোটি ১৯ লাখ। প্রাথমিকের শিক্ষার্থীরা বই পেয়েছে মাত্র ৭ কোটি ৩ লাখ। nctb আশা করছেন যে তারা ১৫ ফেব্রুয়ারির মধ্যে সব বই দিতে পারবে। এখনও কিন্তু ২২ কোটি বই ছাপানো বাকি। সেক্ষেত্রে এখানে যদিও বিশেষজ্ঞরা মনে করছেন যে বাকি সব বই সরবরাহ করতে পুরো ফেব্রুয়ারি মাস লেগে যেতে পারে, এমনকি মার্চ মাসও লেগে যেতে পারে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। তবে তোমাদের সব নতুন বই হাতে পেতে তোমাদের মার্চ মাস পর্যন্তই অপেক্ষা করতে হবে। আমি গত কয়েকটা ভিডিওতেও বলেছিলাম যে তোমাদের সবগুলো বই হাতে পেতে মার্চ মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবং যেসব পাঠ্য বইয়ের পাঠ্যক্রম বদল করা হয়েছে সেগুলোর ক্ষেত্রে যদিও কর্তৃপক্ষ যুক্তি দেখাতে পারে, কিন্তু যেসব বইয়ের পাঠ্যক্রম বদল হয়নি সেগুলো সরবরাহ করতে কেন এত বিলম্ব হলো? প্রতিবারই দেখা যায় এনসিটিবির কার্যাদেশ দিতে দেরি করে, আবার কোনো কোনো মুদ্রণ প্রতিষ্ঠানও নানা বাহানায় সময় বাড়িয়ে নেয়। এবার কাগজের সমস্যা হয়েছে বলা হচ্ছে, সেক্ষেত্রে কর্তৃপক্ষের উচিত ছিল আগে থেকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া। এনসিটিবির চেয়ারম্যানরা একটি সমস্যা দেখাচ্ছে যে কাগজের সমস্যার কারণে তাদের পাঠ্য বই ছাপাতে দেরি হচ্ছে এবং প্রতি বছরে এনসিটিবির কার্যাদেশ দিতে দেরি করে। তবে যেসব বইয়ের পাঠ্যক্রম পরিবর্তন হয়নি সেগুলো তো শিক্ষকদের মাঝে দেওয়া এতদিন দেওয়া দরকার ছিল, কিন্তু সেগুলো কিন্তু nctb এখনও দিতে পারেনি। পাঠ্য বইয়ের পাঠ্যক্রম চূড়ান্ত করা, মুদ্রণের জন্য কার্যাদেশ দিতে দেরি হলে পাঠ্য বই সময় মতো শিক্ষার্থীদের কাছে পৌঁছানো যাবে না, এটা কর্তৃপক্ষকে বুঝতে হবে। গত বছরের জুলাই গণ অভ্যুত্থান থেকে যে nctb শিক্ষা নেয়নি, গ্রাভিটি অদল বদলেই তার প্রমাণ। আশা করি ভবিষ্যতে এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে তারা প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। ব্যর্থতার দায় এড়ানোর জন্য একে অপরকে দোষারোপ করার অপসংস্কৃতি থেকেও তাদের বেরিয়ে আসতে হবে। কাজটি করতে হবে সমন্বিতভাবে, যাতে কেউ কাউকে দায়ী করতে না পারে। সময় মতো বই পৌঁছানো হলে যেমন nctb সহ সংশ্লিষ্ট সবাই পৌঁছা পেত, তেমনি ব্যর্থতার দায়ও তাদের নিতে হবে।
তো এখানে যদি nctb যদি সঠিক সময়ে বইগুলো শিক্ষার্থীদের মাঝে বিতরণ করতো সব বই, সেক্ষেত্রে কিন্তু nctb একটা প্রশংসা কিন্তু কুড়াতো। এবং যেহেতু nctb সব বই শিক্ষার্থীদের হাতে দিতে পারেনি, সেক্ষেত্রে তাদের যে ব্যর্থতা, এই দায় কিন্তু তাদেরকেই নিতে হবে এবং তারা এই ব্যর্থতার দায় একে অপরের উপর দোষারোপ করছে। তো এখানে তোমাদের মতামত কি অবশ্যই জানাবা। প্রাথমিক ও মাধ্যমিকের এখনও সকল নতুন বই পেতে তাদের এই ফেব্রুয়ারি মার্চ মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে, এটা তোমরা শিওর থাকো। অথবা দেখা যাবে যে রমজান পেরোলেও অনেক শিক্ষার্থী কিন্তু বই পাবে না, এটা হবে এমন, কারণ এখনও প্রায় 22 কোটি বই ছাপানো বাকি। এবং মুদ্রণকারী প্রতিষ্ঠানগুলো অভিযোগ দিয়ে আছে যে তাদের কাজ দিতে দেরি হচ্ছে এবং আবার তোমাদের nctb বলছে যে কাগজের সমস্যার কারণে তাদের পাঠ্য বই ছাপাতে দেরি হচ্ছে। সেক্ষেত্রে তাদের যে কাগজের সমস্যা, এই কাগজগুলো কিন্তু তাদের আগে থেকে রেডি করা উচিত ছিল, সেক্ষেত্রে কিন্তু এমন সমস্যা তারা পড়তো না। কিন্তু এখন তাদের যে ব্যর্থতা, এই ব্যর্থতা কিন্তু তারা একে অপরের উপর দোষারোপ করছে। তো আশা করি বিষয়গুলো ক্লিয়ার যে এখনও প্রাথমিক ও মাধ্যমিকের সব বই পেতে তাদের মার্চ মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে, অথবা রমজান পেরোলেও অনেক শিক্ষার্থী কিন্তু বইয়ে পাবে না, এমনও হবে, এমনও দেখবা যে নিউজ হবে। তো এখনও এনসিটিবির প্রায় 22 কোটি বই ছাপানো বাকি রয়েছে। এখানে বিশেষজ্ঞরা মনে করছে যে বাকি সবগুলো বই পেতে তাদের ফেব্রুয়ারি মাস লেগে যাবে, এমনকি মার্চ মাস পর্যন্ত লেগে যাবে, তারা বিশেষজ্ঞরা এটা মনে করছে। তবে বিশেষ করে এখনও অনেক শিক্ষার্থী বই পায়নি, বিশেষ করে নবম শ্রেণীর শিক্ষার্থীরা কোনো কোনো স্কুলে একটিও বই পায়নি। ষষ্ঠ শ্রেণীর 13টি বইয়ের মধ্যে 3টি করে বই পেয়েছে, তবে সব বই পায়নি। তো আশা করি nctb এই বিষয়গুলো খতিয়ে দেখবে এবং বাকি বইগুলো শিক্ষার্থীদের হাতে তাড়াতাড়ি পৌঁছে দেওয়ার তারা চেষ্টা করবে। তো এখানে ভিডিও শেষ করি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা। তো দেখা হচ্ছে আর একটা কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো।